সালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার স্ট্যান্ড না থাকার কারণে আমি এভাবে ভিডিও করতেছি। আবার একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। আমি এখন যাচ্ছি আমার খালামণির বাসায়। তো সৌদি আরবে আমার খালামণি আসছে মেবি অনেকদিনই হয়, আমি বলতে পারবো না ঠিক কয়দিন। তবে আমার খালামণি চলে যাইতেছে, মেবি কুরবানি ঈদের পরেই চলে যাবে। আমি যাচ্ছি আমার খালামণিদের বাসায়, যে খালামণির সাথে দেখা করব এবং কিছু খাবার নিয়ে নিলাম, খাবারটা দিব, সে খাবে। ওইখানে যাই, যাওয়ার পরে আপনাদের দেখাবো আমার খালামণিকে। যদি সে ক্যামেরার সামনে আসতে চায় তাহলে ক্যামেরার সামনে আসবে, আর যদি ক্যামেরার সামনে না আসে তাহলে তো দেখাইতে পারবো না। আমি আসছি ওইখানে যে রোডটা, ওই রোড দিয়ে আমি আসছি। তো আমি যাব ওইখানে একটা পাহাড় দেখছেন, ওই পাহাড়ে যাব। পাহাড়ের উপরে আমার খালামণির রুম। তো দেখেন আমি এই পাহাড়টায় উঠছি ভিডিও বানানোর সুবিধার্থে, দেখতে থাকেন। আমি এদিক দিয়ে যাব, কারণ এদিক দিয়ে শর্টকাট, এদিক দিয়ে 1 মিনিটে যাওয়া যায়, এদিক দিয়ে 4-5 মিনিট লাগে। এদিক দিয়ে বরাবরও যাওয়া যায়, এদিক দিয়ে ঘুরেও যাওয়া যায়। তো আমি এই পাহাড় দিয়ে উঠা যাব, কিছু বলার নাই, কারণ ভাই আমি বাঙালি, আমার কাছে সব কিছুই সম্ভব। বাঙালি জানে বাঙালির কাছে সব কিছু সম্ভব। বিসমিল্লাহ, উঠে গেলাম, খুব সহজ, উঠে গেছি। আপনাদেরকে নিচের ভিউটা দেখাই, মাশাআল্লাহ কি সুন্দর। এখান থেকে যদি আপনারা দেখেন ভিউটা, মাশাআল্লাহ। এখান থেকে বাড়ির ছাদ থেকে এভরিথিং সব কিছু দেখা যায়। এখানে বড় বড় পাহাড়, আমি তো চোখ দিয়ে দেখতাছি, অনেক ভালো লাগতাছে। আর আমি আসছি ওই রাস্তা থেকে, এখানে এখানে বরাবর দেখেন, এই জায়গায় দাঁড়ালে সব কিছু দেখা যায়। আর যদি এখান থেকে পড়েন তাহলে হয়তো আপনাকে আর বাংলাদেশে যেতে হবে না, এখানে থাকতে হবে। এটা হলো আমার খালামণির বাসা। আর যেহেতু উনি একজন মহিলা মানুষ, তার জন্য আর ওনার ফেসটা দেখাইতেছি না। এই দেখেন আমি আমার খালামণির বাসায় গেছি, আমার খালামণি আমাকে একটা হ্যান্ড স্টিক দিছে, এটাতে আমি ভিডিও করতে পারবো আর কি, এই কারণে তো এটা সেট আপ করে ছোট্ট করে একটা ভিডিও বানায় আপনাদেরকে দিতেছি। মোয়াল্লেম, এই যে এর মধ্যে কাজ করে, অরিজিনাল মোয়াল্লেম মাকসালা আমার বাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন।